হাই, আমি Mousumi. আজ তোমাদের সঙ্গে একটা মজার জিনিস শেয়ার করি, চলো। এই যে বসে বসে এই পেপার নিয়ে, বোর্ড নিয়ে, ঢাকনা নিয়ে আমি কি করছি বলো তো? বুড়ি বানাচ্ছি, নেড়া পোড়ার বুড়ি। নেড়া পোড়া মনে পড়ে? আমরা ছোটোবেলায় যেটা করতাম, দোলের আগের দিনকার সমস্ত পাতা, সমস্ত শুকনো ডাল নিয়ে মাঠের মধ্যে একসঙ্গে করে বুড়ি পোড়াতাম। তোমরা অনেকেই সেটা করেছো নিশ্চয়ই। সেইটাই আমি এখানে করার চেষ্টা করছি। বিয়ের পরে এসেছি ফ্ল্যাট বাড়িতে। ফ্ল্যাট বাড়িতে তো সেসবের কোনো চান্সই নেই, কিন্তু সঙ্গে আমার একটা পুচকে আছে, আমার ভাসুরের ছেলে। ওকে আমি ন্যাড়া পোড়াটা কী জিনিস বোঝানোর জন্যে প্রতি বছরই চেষ্টা করি এই সমস্ত কিছু করার। বাড়িতে যেগুলো থাকে, যেমন এই ধরুন জিনিসপত্রের বক্স, পেপার, একটু পাটকাঠি, এইগুলোকে নিয়ে আমি ছাদে গিয়ে একটা ছোট্ট করে বুড়ি বানাই, যাতে পুচকেগুলো একটু কিছুটা হলেও আনন্দ পায়। ওরা তো এখন সেসব জিনিস দেখেই না, সেই বাঁশ পাতা জঙ্গল দিয়ে বুড়ি বানানো, বড় বড় বুড়ি, কার বুড়িটা বড় কার বুড়িটা ছোটো, সেসব তো ওরা বুঝলোই না। তো আমরা চেষ্টা করি এইগুলো দিয়েই করার। তার সঙ্গে আমাকে সাহায্য করে সমস্ত বাড়ির যে মেম্বাররা আছে তারা প্রত্যেকে সেটা অ্যাটেন্ড করে, আনন্দ করে। তাই জন্য আমি আরও আগ্রহটা পাই। পুচকেটাকে আমি ওকে বলছি, তোকে কিন্তু বলতে হবে যে ন্যাড়া পোড়া মন্ত্রটা আমরা বলতাম সেইটা। আর ও এখানে তাতাকে দেখাচ্ছে কী করে মাঠে খেলে, কী করে দৌড়ায়, সেগুলো দুষ্টুমি আর কি, ওগুলো তো করতেই হবে, দুষ্টুমি না করলে তো হয় না। আর আমি এখানে আপ্রাণ চেষ্টা করে চলছি ভালো করে বুড়িটা বানানোর জন্যে, যাতে বুড়িটা অনেকক্ষণ ধরে জ্বলে, পেপার দিয়ে বোর্ড দিয়ে শক্ত করে বুড়িটা যাতে পড়ে না যায়। বুড়ির মুখটা এঁকেছি একটা ওই হোয়াইট কালারে আমাদের যে কন্টেনারগুলো থাকে সেইগুলোর ঢাকনাটা দিয়ে এটা বুড়ির মুখ করেছি, করে আমি সেটাকে এবার বুড়ি পোড়াবো। আকাশে দেখুন কি সুন্দর চাঁদ, পূর্ণিমার চাঁদ উঠেছে। কালকের যে পূর্ণিমা, দোল পূর্ণিমা, আর চাঁদটাও তেমনি সুন্দর হয়েছে। এবার সবাই মিলে আমরা এবার আগুন দেওয়ার ব্যবস্থা করছি। বেশি বেশি করে পেপার দিচ্ছি যাতে অনেকক্ষণ ধরে জ্বলে। আগে তো ছোটোবেলাতে আমরা সে বাঁশবাগান থেকে বাঁশপাতা, তারপরে বিভিন্ন নারকেলের ডাল, কত বড় বড় সমস্ত গাছের ভাঙা ভাঙা শুকনো শুকনো ডালগুলো নিয়ে এসে সব একসঙ্গে জড়ো করতাম এই দিনটার জন্যে। সেই দিনে যত বড় বুড়ি হবে তার তত বেশি মজা। এরা তো কিছু বুঝলোই না সেটা, আমরা সেই দিনগুলোকে এখনও ভাবি আর আনন্দ পাই যে ছোটোবেলাটা আমাদের কত আনন্দে কেটেছে। তাও চেষ্টা করি এর মধ্যে দিয়ে যদি এদেরকে কিছুটা শেখানো যায়, বোঝানো যায়। সবাই মিলে আমরা পেপার ধরিয়ে নিয়েছি পুরীতে আগুন লাগাবো বলে। আর আমি সঙ্গে সঙ্গে ওদেরকে বলছি, বল আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। ওরা তো মুখস্থ করতে পারে না, ওই আমার সঙ্গে সঙ্গে একটু একটু বলছিল সবাই মিলে। বেশ বুড়িটা জ্বলছে কিন্তু ভালো, ছোট হলেও মিনি বুড়িটা আমাদের বেশ ভালোই। কালকে আমরা সারাদিন সবাই দোলে মিলে আনন্দ করব, পিকনিক আছে, সেগুলো আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। এখানে দেখুন সবাই রয়েছে, বাড়ির বড় বড় মেম্বার, আমার শাশুড়ি, কাকি শাশুড়ি।